এই জুলাই অভ্যুত্থানের পর যে ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগাছিল ছিল সার্জিস অসাধারণ কথা বাচন ভঙ্গি এমনকি মনে হচ্ছিল একটা ড্রিম যেটা পুরো বাংলাদেশ দেখছে যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে এমন একটা টিম আমরা চাইছি আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন সার্জিত ভাইকে নিয়ে যে কথাগুলো বলল নাইম ভাই তার প্রত্যেকটা কথা কিন্তু অনেক ভালো লাগলো যে সাজিদ আলমের ভাইয়ের আগের যে কথাগুলো কিবা তার যে বক্তব্য তার যে কথাবার্তা অনেক ভালো লাগছে কিন্তু এখন আসে তাদের মতিগতি কিবা কথাবার্তার ধরন কিবা তাদের আ আচরণ কিবা হাঁটা চলা বলতে গেলেও একটু চেঞ্জ চেঞ্জ লাগার কারণ কি আপনারা জানেন জানবেন কেমনে তার নতুন যে রাজনৈতিক দলটা গঠন করেছে এখানে অনেকজন অনেকভাবে বক্তব্য করতেছে যে আমরা কি নতুন রাজনৈতিক দল গঠন করছি কী বা এটা করছি ওটা করছি আমরা যে আন্দোলন করছি সেটা কি রাজনৈতিক দলের জন্য গঠন করা হয়েছে নাকি মানে অনেকজন যারা কি আন্দোলন করছে তারা কি এই রাজনৈতিক আসার জন্য কি তারা আন্দোলন করছে নাকি হ্যাঁ আজকের এই ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা নোট আছে বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি তাহলে ইনশাল্লাহ খুব ভালোভাবে বুঝতে পারবেন এই জুলাই পর যে ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগা ছিল ওটা ছিল সার্জিস অসাধারণ কথা বাচন ভঙ্গি এমনকি মনে হচ্ছিল একটা ড্রিম যেটা পুরো বাংলাদেশ দেখছে যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এমন একটা টিম আমরা চাইছি ইভেন যাদের হাত ধরে অনেক কিছু পরিবর্তন হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে রাইট সেই ছোটবেলা থেকে পরে আসছি আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ ইয়েস এই সেই ছেলে কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিসে পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়া ফেনা আবার স্রোতের বিপরীতে আইসা ঠুরা গোষ্ঠী উদ্ধার করা শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা নির্বাচন হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়ক আর নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাজনাথ রাজনৈতিক দল দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল তারা কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি চান্স ক্রিয়েট হয় আমাদের কাজই এটা ক্ষমতাকে প্রশ্ন করা গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপাড় হয়েছে দুইটা নিয়ে এক তো ছাত্রদল ইস্যুতেও পোতাই গেছে বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসী টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝে ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো আবারও বুঝাই সিলেটে জনৈক বদরুল ছিল সে খাদিজাকে ভালোবাসতো কিন্তু খাদিজা তাকে মন দেয় নাই সেই কারণে বদ্রুল ক্ষিপ্ত হইয়া কোন এক চৈত্রের দুপুরে নারিকেল ছোলানো লম্বা আমদানিয়া খাদিজার মাথায় টুসটুস করে কয়েকটা কোপ দিয়েছে তারপর পরের দিন এই জাতি বদ্রুল লীগের সাথে পরিচয় হইয়াছে অপরাধ কি লীগ করিয়াছে না বদ্রুল বদ্রুল নাম তো হইছে বদ্রুল লীগ এখন ছাত্রদলার একজনের নাম যখন তুমি বলছো পুরা ছাত্র দলে কানেক্টেড হয়ে যাচ্ছে যার কারণে ছাত্রদলের সভাপতির ঘুম নাই চেহারা শুকাই গেছে সংবাদ সম্মেলন করা লাগছে সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে এখন তুমি এসে বলতেছো আমি পুরো দলকে মেনশন করি নাই এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা বিএনপি আর ধরছে যে বাবা তুমি কথা কম বলো সার্জেস্ট কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইচ্ছে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইচ্ছে পাকা তো বিএনপির তোপের মুখে যে আহ আপনার সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে ভাই তোমরা সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন দেখছ নতুন স্বাধীন দেশ কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে বাড়িছে না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার বাক স্বাধীনতা আছে আমি কোনো ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা এইটা আমরা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে দিছে হু আর ইউ এখন এরকম পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস ভাই আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম এখনো চ্যানেলে ভিডিও আছে নয় আগস্ট দেখে আছেন একটা স্পিড দেখছিলাম বাট সামাও রাইট নাও এগুলা দেখছি যে উল্টা ঘুরছে আচ্ছা তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্ক যত কোনটা কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে তো এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবেই কাকা আর তোমরা ভোটসারা এখন তো চিন্তা করছে কথা কথাডালায় কইছে কি ওই সাদিক আবদুল্লা কি নাম ছেলেটার সেই একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা এরা অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘাড় গোন নাড়া দিয়া হ্যাঁ এটা পুনপুন ভাব আসছে এটা থাকবে না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থা নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার খালু বাবা এখন সবাই সেট করে তোমরা দশজন মিললে কি পুরো বাংলাদেশ এখন তার বক্তব্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আচ্ছা লাশ কোথা হচ্ছে এটা খুঁজে বেড়াচ্ছে আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকাটি করছে কিন্তু আবু সাহেদের পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারতো সে রাজনীতি দল করার জন্য এখন এসে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইচ্ছুটার সাথে তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সারকসেন্সে নির্বাচন পিছাই দিতে পারে কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি ওয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে চিনতে বলবা নতুন বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনারে বাংলাদেশের পালাইতে বাধ্য করছে কি ছিল প্রশ্নটা কি মুক্তিযোদ্ধার নাতিনাত্রীরা পাবে না রাজাকার নাতিনাত্রীরা পাবে জাস্ট একটা ওয়ার্ড মিস ওয়ার্ড শেখ হাসিনার এই সাম্রাজ্য ভাইয়া চুরা তোমরা তস্তস করে দিতে পারছো তুমিও বুঝো ছাত্রলীগ করে আসছো ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি মেধাবী বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে যা বল বা ভেবে চিনতে বলো আমরা চাই বাংলাদেশের তার লেট করুক আমিও ভাই মুরব্বীদের বিপক্ষে ওই যে এক জীবনে এমপি হয়েছে বাবা একদম কবর ঠেং যাওয়ার এমপি আইসিউ তে ঢুকা পর্যন্ত এমপি তারপর এমপি কে তার পোলা তার মাইয়া মাইয়ার জামাই গুষ্টি গিয়া আইড লাইক দিস পরিবর্তন আমরা চাই লিড করতে হবে বাট তোমরা যারা রাস্তা দেখাবা এটা সময় তোমাদের নিজের আগে ঠিক থাকতে হবে ঠিক আছে ভালো আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন প্লাস বুঝছেন পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর আপনি যদি আমার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে